প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
শুধু একভাবে ওই রকম লোকের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ঘুরে যাচ্ছে, লোককে ডিস্টার্ব করছে। Friends, welcome to Krishna Riya. আমার নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে সকাল থেকে ব্লগটা তোমরা সবাই দেখেই নিয়েছো আশা করি, তো কেমন লাগলো জানাবে। তো এখন যাচ্ছি হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখতে, আবার ওই একই মন্দিরে যাচ্ছি। তো বেশি ঠাকুর আসে না আমাদের এখানে, সরস্বতী ঠাকুর মানে দুর্গা ঠাকুর যদিও বা 4-5টা আসে, সরস্বতী এই একটা ওই ধারে আসে কিনা জানি না, যাই না। তো চলো এখন সবাই মিলে মানে ওই চারজনে মিলে আবার যাচ্ছি বাচ্চাগুলোর সাথে দেখতে। তো এই একই জিনিস দেখাবো তোমাদের কাছে। তো এই যে সবাই মিলে যাচ্ছি, প্রিয় মানে আমরা যে চারজন মিলে পুষ্পাঞ্জলি দিতে গিয়েছিলাম সেই চারজন মিলেই যাচ্ছি। তো এত চিল্লাচ্ছে কি বলবো। তো চলো 8টা বাজে গেছে এখন, মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে ওই যে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
বোতল তো
কোনগুলো?
চলে এসেছি মন্দিরে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, মানে আরতি চালু হয়ে গেছে, তো শুরু হয়ে গেছে। আমরা এসেও দেখেছি অনেকক্ষণই আরতি, মানে আমরা আসার 5-10 মিনিট আগে হয়তো শুরু হয়ে গেছে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আমরা জানি এই টাইমেই আরতি হয়, তো বেরোতে আর করতে বাচ্চা নিয়ে জানোই তো সব। তো চলো দেখতে থাকো আরতি, তোমরাও আমাদের সাথে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
সে গিয়ে এ দেখছে, দেখো। এখানে খাতা পেন আর চকলেট দিচ্ছে, তার জন্য লাইন। ঈশান এখনো লাইন পাইনি, সে আর লাইন পেয়ে গেছে। সে আর চকলেট খাতা পেন দেখিয়ে দে। ওখানে ওই আন্টিটার কাছে গিয়ে বসে আছে, দেখো কি করছে। দেখো রোহান মানে এই আঁকি বাঁকি কেটে কি অবস্থা করেছে দেখো। এই দেখো পুরোটা অতটা। আর ওখানে ঈশান রোহান দেখো, রোহান শুধু উঠে এদিক ওদিক করছে, মানে লোককে ডিস্টার্ব করছে, লোকের কাছে সাইড কেটে কেটে শুধু ওই করে ঘুরছে। ওকে দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো রোহান শুধু ওই রকম মাঝখান দিয়ে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে এক নাগাড়ে। এই দেখো, এই দেখো, শুধু একভাবে ওই রকম লোকের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ঘুরে যাচ্ছে, লোককে ডিস্টার্ব করছে। ওই দেখ। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এই মাত্র বাড়ি আসলাম, তো এখনও ফ্রেশ হইনি। তো এই একটু আগে বাড়ি আসলাম, মানে 9:30টার পর, মানে 9:45 বেজেই গেছে বলতে পারো। তো রোহান ওখানে গিয়ে একটা আন্টির সাথে দেখা হয়ে গিয়েছিলো, মানে রোহানের আন্টির সাথে। তো ওই আন্টিটার সাথে এত ফ্রেন্ডলি মিশেছে, এত কথা বলেছে, তার কোলে গিয়ে বসে আছে, মানে কোল থেকে তার ওঠেনি। তো ওখানে খাতা পেন চকলেট দিচ্ছিলো, তোমাদের ঘরে তো দেখালাম। তো ওই জন্য ওকে বললাম যে চল তোকেও নেওয়া করাবো। তো ওকে ওই যে জোর করে নিয়ে গেছি, খাতা পেন তো নেয়ই নে, আর চকলেট নিয়ে চলে এসেছে। আর এসে দেখেছে যে ওই আন্টিটা আর নেই। তো এত কাঁদছিল, এত কাঁদছিল কি বলবো। তো তোমাদের দাদাভাইকে লাস্টে ফোন করলাম যে তুমি এসো ওকে নিয়ে যাও। তো তারপর ও অনেকটা এ করে চুপ করলো। তো চুপ করার পর আমরা চলে আসলাম। তো ওকে ওর বক্তব্য হচ্ছে ওই আন্টিটার সাথেও যাবে, মানে সেই রকম ওর কথাবার্তা হয়েছিল। তো ওই আন্টিটা বাড়ি চলে যাওয়ায় ও প্রচণ্ড কাঁদছিল। তো দেখলেই তোমরা কী হারে ভিড়টা হয়েছিল রাতেতেও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রোহানের হাতে খড়ি দেবো বলে কোনো প্ল্যান ছিল না, তো তোমরা এর আগের ভিডিওয়ে দেখেছো যে রোহানের হাতে খড়ি দিয়েছি। তো রোহানের হাতে খড়ি দেবো বলে কোনো মানে সিদ্ধান্ত নিয়ে যায়নি বাড়ি থেকে। হঠাৎ করেই মানে ওখানে দেখলাম যে ওর মতো বয়সের বাচ্চারা দিচ্ছে, ওর এই 2.5 বছর বয়স। তো আমরা ভেবেছিলাম 3.5 বছরে দেবো, মানে পরের বছর নেক্সট ইয়ারে। তো নেক্সট ইয়ারে যদি কিছু প্রবলেম হয়, হয়তো মানে এখানে মানে কিছু একটা প্রবলেম, শরীর খারাপও বলো বা কিছু একটা এ বলো, তো সেই ভেবে এবছরই দিয়ে দিলাম, কারণ সবাই দিচ্ছে যেহেতু ওকেও দিয়ে দিলাম। তো দেবে না কি কান্না ওর, তো যা হোক মা করে ভুলিয়ে ভালিয়ে দিয়া কইরেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।